Excellent debut Shakib भाई, बहुत अच्छा आपने बॉल किया।
প্রতিটি খেলোয়াড়কেই আলাদাভাবে প্রশংসায় ভাসিয়েছেন টিম ডিরেক্টর। তবে একজন খেলোয়াড়কে তার খেলার পাশাপাশি তার লিগেসি আর উপস্থিতিতেই যে অনেক বড় বিষয় সেটি বলেছেন পিএসএল এর লাহোর টিমের টিম ডিরেক্টর। সাকিবের প্রথম ওভারেই ৫ রান দিয়ে খরচ করা বড় টার্গেটে পারফেক্ট বোলিং করায় সাকিব সুলভ না হলেও অসাধারণ ডেবু ম্যাচই বললেন তিনি। পাশাপাশি মনে করিয়ে দিলেন সাকিব এমন একজন যার খেলার পাশাপাশি তার উপস্থিতি বদলে দেয় দলের চিত্র। সাকিব দলে আসার পর অফ ফিল্ড অন ফিল্ড পুরো টিমের আত্মবিশ্বাসী বেড়ে গিয়েছে বলে মন্তব্য করেন তিনি। আগের ম্যাচে জিতেই সাকিবের ডেবু ম্যাচে প্লে অফ নিশ্চিত করেছে রিশাদের খেলে আসা দল লাহোর কালান্দার্স। আর এরপরই প্রতি ম্যাচে জয়ের পর যা করেন এবারও করলেন তাই। তবে এবার রিশাদ নয়, বরং টিম ডিরেক্টরের মুখে উচ্চারিত হয়েছে সাকিব ভাই। ম্যাচ শেষে স্টেডিয়ামের লাউঞ্জে খেলোয়াড়দের নিয়ে বসেছিলেন কালান্দার্স টিম ডিরেক্টর সামিন রানা। সেখানে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি সাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেন, সাকিব ভাই দুর্দান্ত ডেবু ম্যাচ খেলেছেন, আপনার পারফরমেন্স ভালো ছিল। তিনি আরও যোগ করেন, আমি আগেও বলেছি, একদম সত্যি বলছি আপনাকে, আপনার উপস্থিতি পুরো দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। আপনি মাঠে ছিলেন বলেই সেটা সম্ভব হয়েছে। টিম ডিরেক্টরের এমন কথায় মুখ ভরে হাসি ছিল বাংলাদেশের পোস্টার বয়ের। তবে তিনি নিজেও জানেন নিজের নামের প্রতি সম্পূর্ণ সুবিচার তিনি করতে পারেননি। ২ ওভারে ১৮ রান মন্দ না বললেও টপ বলার উপায় নেই। ব্যাট হাতে গোল্ডেন ডাকের ব্যাপারটায় সাকিব নিজেকে অপরাধীও ভাবতে পারেন। তবে বড় খেলোয়াড়ের উপস্থিতি যে বদলে দেয় দলের চেহারা, সেটুকু ক্রেডিট সাকিব তো পেতেই পারেন। ওই ম্যাচে বাবর আজমের পেশোয়ার জালমিকে হারিয়ে পিএসএল এ এলিমিনেটরে জায়গা করে নেয় লাহোর কালান্দার্স। অপেক্ষা ছিল জানার কাদের সঙ্গে সেই প্লে অফে খেলবে শাহিন আফ্রিদি সাকিবরা। সোমবার রাতে লিগ পর্বের শেষ ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেড করাচি কিংসকে ৭৯ রানে উড়িয়ে দিয়ে জায়গা করে নেয় কোয়ালিফায়ারে। আর হেরে যাওয়ায় করাচি কিংস প্রতিপক্ষ হয়ে যায় লাহোর কালান্দার্সের। বৃহস্পতিবার এই এলিমিনেটর খেলবে লাহোর নিজেদের মাঠে। অন্যদিকে এই ম্যাচে বিশ্বসেরা অলরাউন্ডারের সাথে দলে যোগ দিবেন এই মুহূর্তে দেশ সেরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও। পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে খেলতে ২২ থেকে ২৫ মে পর্যন্ত এনওসি পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। সেই পিএসএল খেলতে আজ রাতে পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন মিরাজ। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে মিরাজ জানান, অবশ্যই ভালো লাগছে, সাকিব ভাইয়ের সঙ্গে খেলছিলাম ভারতে, তারপর আর খেলা হয়নি, দেখাও হয়নি। একই দলে খেলবো, খুবই ভালো লাগছে। সত্যি কথা বলতে পিএসএল এর মতো এমন একটি টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। সবকিছু ঠিক থাকলে ২২ তারিখ রাতে এই দুই অলরাউন্ডারকে নিয়েই টিকে থাকার লড়াইয়ে নামবে Lahore Qalandars. Shariful Islam, Sports Times.